হঠাৎ আরেকটা চিঠি আমাকে বাইপোস্ট পাঠায়, একটা ইনকোয়ারি আমার এগেনস্টে, একটা ইনকোয়ারি কমপ্লেন নাকি বিভিন্ন নাকি আমার এগেনস্টে কমপ্লেন জমা হয়েছে, তার বেসিসে আমাকে একটা ইনকোয়ারি করা হবে। এবার আমাকে একটা ডেট দেওয়া হলো কি অমুক দিনে আপনি আরজি করে অ্যাপিয়ার হবেন। হ্যাঁ, তো মানে এটা আমাকে হ্যারাস করার জন্যে, রিভেঞ্জ নেওয়ার জন্যে শুরু হলো। কিন্তু আমি দাঁতের পর দাঁত দিয়ে এগুলো সহ্য করেছি। যখন উনি সব দিক থেকে পারেননি আমাকে ভাঙতে, অনেক রকম অত্যাচার করেছেন, আমি সহ্য করে গেছি। হঠাৎ একদিন বলছেন, মানে আমার তখন প্যাট্রিয়টিজমকে উনি হার্ট করছেন, মানে একে আমি আর কি, ও তুমি তো ওই দেশের লোক, ওপারের লোক, বলো বলো তো তুমি কোন দেশের লোক, কোথাকার লোক, মানে অ্যাজ if কি I am Pakistani. মানে উনি মানে নিজে ওটাকে প্রকাশ করার জন্যে তুমি তো ওই দেশের লোক, ওই দেশের লোক, মানে আপনি ভাবুন কি একটা লোক কীরকম হতে পারে। আপনি তাকে বিধায়ক বলছেন তো, কিন্তু একটা আমি মানে এর এগেনস্টে যদি আমি যাই, কোর্টে যাই, হ্যাঁ sudipta roy উনি মানে বলো তো তুমি কোন দেশের লোক, কোন দেশের লোক, তুমি তো ওপারের লোক, ওপারের লোক বলতে উনি কি মিন করতে চাইছেন?
এটার এই অভিযোগটা হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়ের বিরুদ্ধে।
আমার পূর্বজ 200 বছর থেকে এখানে আছে, আমি এখানে জন্মেছি, এখানে মরবো। উনি হঠাৎ মানে কোনো দিক থেকে যখন পারছেন না, তখন আমাকে কিভাবে উনি অ্যাট্যাক করছেন, কি এটা মানে পরিকল্পনার বাইরে, মানে এটা এর থেকে আর মানে আপনি কি বলবেন, মানুষ আর এর থেকে মাটিতে নামতে পারে?